ধরাইল জমিদারের জমিদারগণ অর্থ সম্পদের দিকে এতটাই সমৃদ্ধ ছিল যে তাদের অর্থ সম্পদ হিসেব করা হতো দাঁড়িপাল্লায় মেপে। আজ আপনাদের সামনে তুলে ধরব এই জমিদারের কিছু অজানা ইতিহাস। সাথেই থাকুন বন্ধুরা। কি বলে তুমি?
এর উপরে যে গেছে, এই মন্দির যে গেছে সে আর কোনোদিন ফিরে আসেনি।
হ্যাঁ,
আমি বড়দের কাছ থেকে শুনছি।
বড়দের কাছে শুনছি। 1974 সালের পর থেকেই এই মন্দিরে আর পুজো অর্চনা হয় না। আজ এখানে রাজত্ব করছে বড় বড় সাপ, তাই এখানে কেউ আর সহজে আসতে চায় না। মন্দিরের সামনে রয়েছে একটি স্মৃতিফলক। স্বর্গীয় রামগোপাল চৌধুরীর পুত্র শ্রী শশীমোহন দাস শচীন ধরাইল এই গৃহের সন 1311 সালে 25শে ফাল্গুন বৃহস্পতিবারে এর উদ্বোধন করা হয়। জমিদার বাড়ির এই কক্ষটির নিচেই রয়েছে একটি গুপ্ত ঘর। এই ঘরে সেই সময় রাখা হতো ধনরত্ন এবং রয়েছে একটি সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ পথ যুক্ত হয়েছিল নাগর নদের সাথে এবং এই নদ দিয়ে যাওয়া যেত কলকাতায়। যাত্রা শুরু করলাম সৈয়দপুর থেকে। খুব সকাল সকাল রওনা দিয়ে দিলাম ট্রেন যোগে নাটোরের উদ্দেশ্যে। নাটোর থেকে প্রায় 10 থেকে 15 কিলোমিটার দূরেই অবস্থিত এই ধরাইল জমিদার বাড়িটি। এতটাই প্রত্যন্ত এলাকায় অবস্থিত এই জমিদার বাড়িটি যে আপনি গুগল ম্যাপ দেখে গেলে হারিয়ে ফেলবেন রাস্তা। তাই স্থানীয় লোকদের জিজ্ঞেস করতে করতে যেতে হবে আপনাকে এই জমিদার বাড়িটিতে। অটোযোগে যেতে খরচ পড়বে 50 থেকে 60 টাকা। জমিদার বাড়ির প্রবেশপথেই দেখতে পেলাম একটি শান বাঁধানো ঘাট। এই ঘাটটি ব্যবহার করতেন সেকালের জমিদারগণ। এবার আমরা পৌঁছে গেলাম জমিদার বাড়ির মূল ফটকের সামনে। সেকালে জমিদারগণ অনেক ধন সম্পদের অধিকারী ছিলেন বলেই প্রায় সময় এখানে ঘটত ডাকাতি। ডাকাতির মোকাবেলা করার জন্য মূল ফটকটিতে আগে ছিল একটি লোহার দরজা, যা আজ ধ্বংস হয়ে গেছে। ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে এই মূল ফটকের এই রাস্তাটি। 1311 বঙ্গাব্দে এই জমিদার বাড়ি নির্মাণ করা হয়। এই জমিদার বাড়িটি প্রায় 121 বছর পুরনো।
1337 বঙ্গাব্দে জমিদার বিনোদ বিহারী চৌধুরী দিঘাপতিয়া রাজবাড়ির আদলে 12 বছর সময় ব্যয় করে প্রাসাদ নির্মাণ করেন। তিনি একজন অভিজ্ঞ প্রকৌশলী ছিলেন, তাই প্রাসাদের নকশা নিজ হাতেই প্রণয়ন করেছিলেন। নাটোর, বগুড়া, নওগাঁ, পাবনা, পাঁচবিবি সহ দেশের বিভিন্ন এলাকায় ধরাইল জমিদারদের তালুক ছিল। নওগাঁয় নীলসুন্দরী 300 বিঘা জমির খাজনা আদায়ের দায়িত্বে ছিলেন তিনি। সেখানে গড়ে উঠেছিল ধরাইল জমিদারদের কাচারি বাড়িও। এই জমিদারের চারটি তরফ ছিল: শশীমোহন চৌধুরী, বিজয় গোবিন্দ চৌধুরী, পাচানি বিনোদ বিহারী চৌধুরী, গোবিন্দনাথ চৌধুরী। ধরাইল জমিদার বাড়ির নামকরণে সংক্ষিপ্ত একটি ইতিহাস রয়েছে। এই জমিদার বাড়ির পূর্বপুরুষগণ অনেক ধন সম্পদের অধিকারী ছিলেন। তাদের অর্থ সম্পদ দাঁড়িপাল্লায় ওজন করে হিসেব রাখা হতো। 5 সেরে এক ধরা হয়, এই হিসেবে এই জমিদার বাড়ির নামকরণ করা হয় ধরাইল জমিদার বাড়ি। নাটোরে রয়েছে রানী ভবানী রাজবাড়ি, চৌগ্রাম জমিদার বাড়ি, উত্তরা গণভবন। এই বিখ্যাত ভবনগুলোর আড়ালে রয়েছে এই ধরাইল জমিদার বাড়িটি, যা ইতিহাসের সাক্ষী হিসেবে আজও কিছু ধ্বংসাবশেষ নিয়ে দাঁড়িয়ে রয়েছে এই জমিদার বাড়িটিতে। এখানকার জমিদারদের যশ, প্রতিপত্তি, অর্থবিত্তের দিকে অন্যান্য জমিদারদের থেকে ছিল এরা সম্পূর্ণ আলাদা। তাই এদের বিয়ের প্রোগ্রামগুলো হতো দেখার মতন। বিয়েতে যাত্রাপালা বসত, নাচ গানের আসর বসত। এমনকি এখানকার জমিদারগণ বিয়েতে হাতির পিঠে চড়ে বর বেশে যেতেন বিয়ে করতে। জমিদার শচীন চৌধুরী হাতির পিঠে করে চড়েই বিনোদবাবুর মেয়ে রেণু রানীকে বিয়ে করতে যান। নাটোরের রাজা কর পরিশোধের সময় অর্থ সংকট দেখা দিলে ধরাইল জমিদারদের গণ থেকে তারা অর্থ সম্পদ কর্জ নিতেন। এই জমিদার বাড়ির জমিদারগণ তারা বেশি সময় থাকতেন কলকাতায়। মুক্তিযুদ্ধের পূর্বাভাস পাওয়ার কারণে তারা যুদ্ধের আগেই অর্থ সম্পদ সব নিয়ে চলে যান কলকাতাতেই। এই ছিল এই জমিদারদের সংক্ষিপ্ত ইতিহাস। এই ইতিহাসগুলোর আড়ালে রয়েছে আর একটি অধ্যায়, যে অধ্যায়টিকে এখানকার জমিদারদের কালো অধ্যায় বলে আখ্যায়িত করা হয়ে থাকে।
এই কলঙ্কিত অধ্যায়টি তুলে ধরব আপনাদের সামনে, সাথেই থাকুন। আমার এই জমিদার বাড়িটি ঘুরে দেখাতে সহায়তা করেছে এই ছোট্ট দুটি শিশু। জমিদার বাড়ির কোথায় কী আছে সব যেন তাদের জানা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানকার জমিদার বাড়ির প্রত্যেকটা ইতিহাসে তারা খুব সুস্পষ্টভাবে তুলে ধরতে পারে। শুনে অবাকই লাগলো। ধরাইল জমিদার বাড়ির এই কক্ষগুলো যেন আজও অতীত ইতিহাস জানান দিচ্ছে। দেখুন বন্ধুরা, লতাপাতা আর গাছপালায় ঘিরে আছে এই জমিদার বাড়িটি। কালের বিবর্তনে হারিয়ে গেছে জমিদারি প্রথা, নাই জমিদারের জমিদারিত্ব। আজ এখানে যেন শুনশান নীরবতা, প্রকৃতি যেন রাজত্ব করছে এখানে। সামনে একটি সিঁড়ি দেখতে পাচ্ছি। চলুন বন্ধুরা, সিঁড়িটা দেখে একটু ভয়ও লাগছে। দেখুন বন্ধুরা কি অবস্থা এই সিঁড়িটির। এদিক দিয়ে হয়তো দোতলায় ছাদে ওঠা যেত, তবে আজ এই সিঁড়িটি একেবারে ভেঙে গেছে। এই দেখুন বন্ধুরা, সিঁড়িটি আছে তার ইতিহাস তুলে ধরার জন্য। আজ এই সিঁড়িটি যেন তার অস্তিত্ব ধরে রেখেছে। এখান দিয়ে উপরে ওঠা যেত, তবে সিঁড়িটি যেহেতু ভেঙে গেছে তাই উপরে ওঠার কোনো আর রাস্তা নেই। বন্ধুরা, এখন চলে এসেছি আমরা সেই কুয়ার কাছে। এই দেখতে পাচ্ছেন সেই কুয়াটার ভগ্নাবশেষ, একেবারে ধ্বংস হয়ে গেছে, মিশে গেছে মাটির নিচে এবং গাছপালা দিয়ে একবারে ভরে গেছে। দেখাচ্ছে বন্ধু, এই সেই দেখেন কুয়াটাই। এই জমিদার বাড়ির একটি কক্ষের নিচে রয়েছে গুপ্তঘর। এই গুপ্তঘরে সেকালে জমিদারগণ তাদের অর্থ সম্পদ লুকিয়ে রাখত এবং এই গুপ্তঘর দিয়েই রয়েছে একটি সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ দিয়েই সেকালে জমিদারগণ চলে যেতে পারতেন নাগর নদে এবং এই নাগর নদ দিয়েই সেকালে লঞ্চ বা স্টিমার যোগে তারা চলে যেতেন কলকাতায়। কলকাতার সাথে তাদের বাংলাদেশের যোগাযোগের মূল পথই ছিল এই গুপ্তপথ।
বন্ধুরা, স্থানীয় লোকজনের কাছে শুনতে পাই এই বেলগাছটার পিছনে একটি সুড়ঙ্গ রয়েছে। সেই সুড়ঙ্গ দিয়ে সে আমলে এখান থেকে কয়েক কিলোমিটার দূরে যাওয়া যেত। আর সেই সুড়ঙ্গ পথটি মাটির নিচে দেবে গেছে। চলুন বন্ধুরা, আমরা আজ সেই সুড়ঙ্গ পথটি দেখতে যাই। বন্ধুরা, এখন আমরা যে ধ্বংসস্তূপটি দেখতে পাচ্ছি, এই ধ্বংসস্তূপের নিচেই রয়েছে সেই আমলে সেই গুপ্তপথটি, এবং এই গুপ্তপথ দিয়েই সুড়ঙ্গের মাধ্যমে চলে যাওয়া যেত নাগর নদ দিয়ে, এবং সেই নাগর নদ দিয়েই স্টিমার যোগে চলে যেতেন জমিদারগণ কলকাতায়। আজ এই গুপ্তঘরটি ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। অনেকে অনুমান করে এই গুপ্তপথেই নাকি রয়েছে জমিদারদের ধন সম্পদ। আজও মাটি চাপা পড়ে আছে। স্থানীয় লোকজনের মতে যদি এই অংশটি খনন করা হয় তাহলে এখান থেকে পাওয়া যাবে মূল্যবান ধন সম্পদ। ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে দেখাবো এবার রাধা গোবিন্দ মন্দিরটি। 1974 সাল পর্যন্ত এই মন্দিরটি পুজো অর্চনা করা হতো। কারুকঞ্চনে এর নকশি দিয়ে নকশা করা হয়েছিল এই রাধা গোবিন্দ মন্দিরটিতে। এর নকশার কিছু অংশ আজও অবশিষ্ট রয়েছে, রয়েছে কিছু রং। এবং এই যে বেদিটি আমরা দেখতে পাচ্ছি সেখানে রাধা গোবিন্দের প্রতিমা স্থাপন করা হতো। মন্দিরের ভিতরটা একেবারে ভুতুড়ো এবং এই মন্দিরে এখন কেউ সাহস করে না যেতে, কারণ এই রাস্তা দিয়ে ছাদে ওঠা যেত।
সিঁড়ি এখন ভেঙে গেছে মনে হয়।
এটি স্থানীয় লোকজন বন্ধ করে রেখেছে।
এর উপরে একটা বড় সাপ থাকতো আগে।
তাদের মতে এই ছাদের উপর রয়েছে অনেক বড় বড় সাপ। বন্ধুরা, ইতিহাস থেকে আমরা যে মন্দিরের কথা জানতে পারি, আমরা এখন সেই মন্দিরে অবস্থান করছি। দেখুন বন্ধুরা, এটি হলো মন্দিরের একবারে ভিতরের দিকে। এখানে সে সময় প্রতিমাগুলো স্থাপন করা হতো। এবং এই দরজাগুলো দেখুন বন্ধুরা, কাঠের দরজা আজও অক্ষত অবস্থায় রয়েছে, যেন ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়েছে এই দরজাগুলি। উপরে রঙিন কাঁচ দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা ছিল, যা দুর্বৃত্তরা নষ্ট করে ফেলেছে। প্রচুর দরজা জানালা সবগুলোই খুলে নিয়ে গেছে দুর্বৃত্তরা। কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে এই মন্দিরটি। উপরের ওই বিমগুলো দেখেন বন্ধুরা, এগুলো শাল কাঠ দিয়ে তৈরি করা আছে। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই রেলের স্লিপারগুলা, তবে এখানে ব্যবহার করা হয়েছে শাল কাঠ। এই শাল কাঠের উপরেই ভবনটির ছাদ দাঁড়িয়ে আছে। চলো একটু বাইরে গেছে, বাইরে যাই দেখি। বাইরে যে নকশাগুলো দেখুন বন্ধুরা, এই নকশাগুলো কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। একটি নকশা যেন সেকালের রাজকীয়তার ছাপ ধরে রেখেছে। এদিকে দেখুন আরেকটি ছোট সম্ভবত জানালা ছিল সে সময়কার। এখানে একটি জানালা এবং এইদিকে একটি জানালা। এই জানালাগুলো দেখুন বন্ধুরা, খোলা যেত সে সময়, তবে আজ নষ্ট হয়ে গেছে। সম্ভবত এদিকে মন্দিরের পূজারীরা ভোগ কিংবা অন্য কোনো কাজে ব্যবহার করতেন।
এদিক দিয়ে রাজার উঠতো আর ওদিক দিয়ে প্রজারা উঠতো।
ও, দুটো সিঁড়ি আছে এখানে, এদিক দিয়ে উঠতো রাজারা, ওদিক দিয়ে প্রজারা।
এদিক দিয়ে হ্যাঁ,
তোমাকে এগুলা গল্প কে বলছে?
আমি জানি।
বন্ধুরা, এখানে আমরা দুইটি সিঁড়ি দেখতে পাচ্ছি, ওই যে একটি এবং এইটি। ওইটি নাকি জমিদার জন্য ব্যবহার করা হতো, ওই সিঁড়ি দিয়ে জমিদাররা উঠতেন এবং প্রজা সাধারণ ব্যবহার করতেন এই সিঁড়িটি। এই জাঁকজমকপূর্ণ জমিদার বাড়ির ঘিরে রয়েছে একটি কলঙ্কিত অধ্যায়। এই অধ্যায়টি হল আলী সর্দার নামে এক মুসলিম ধনী গৃহস্থের সাথে শশাঙ্ক চৌধুরীর স্ত্রীর এক পরকীয়ার সম্পর্ক ছিল। সেই সম্পর্কের জের ধরেই এই জমিদারের প্রভাব প্রতিপত্তি অনেকটা ম্লান হয়ে যায় এই জমিদার বাড়িতে। কারণ স্থানীয় বণিকগণ এই জমিদারের যশ প্রতিপত্তি দেখে ঈর্ষান্বিত হয়ে এই ষড়যন্ত্র করে এবং বাংলাদেশ সহ কলকাতা পর্যন্ত এই জমিদারের যশ প্রতিপত্তি অনেকটা ক্ষতিগ্রস্ত হয় এই অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে। এই পুকুরঘাটটা কতটা জাঁকজমক এবং রাজকীয়ভাবে তৈরি করা হয়েছিল। সম্পূর্ণ ঘাটটি শানবাঁধানো ঘাট, বিশাল পুকুর এবং সে সময় পুকুরটি ব্যবহার করতেন জমিদার পরিবারেরা। সিঁড়ি বেয়ে নিচে নামা হতো সেই সময়কার। দেখুন কি বড় এই পুকুর ঘাটটি। চলুন একটু নিচে নামা যাক, দেখে আসি।
ইতিহাস থেকে জানা যায়, বিজয় গোবিন্দ চৌধুরী ঈশ্বরের কাছে প্রার্থনা করেন এবং তার মনোবাসনা পূরণ হয়। তার মনোবাসনা পূরণ হওয়াতেই তিনি খুশি হয়ে জমিদার বাড়ির পেছনে দুটি পুকুর খনন করেছিলেন। এই একটি হলো পুকুর, আর একটি যেটি আগে দেখিয়েছি আপনাদেরকে। এই শান বাঁধানো পুকুরটিতে রয়েছে দুটি ঘাট। সে আমলে জমিদারগণ ব্যবহার করতেন এই পুকুর ঘাটটি। আজ অযত্ন অবহেলায় কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে এই পুকুর ঘাটটি। অচিরেই যদি এগুলো সংরক্ষণ করা না হয় তাহলে কালের গর্ভে হারিয়ে যাবে এই জমিদার বাড়ির ইতিহাস, ঐতিহ্য। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই জমিদার বাড়ি সম্পর্কে আরও কিছু অজানা তথ্য থাকলে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
সে তার কাছে নাকি অলৌকিক কোনো শক্তি আছে, তাই রাতের বেলা কেউ সাধারণত এই পুকুর ঘাটটিতে আসে না। এবং দেখতে পাচ্ছেন ওইখানে রয়েছে একটি ঘাট, ওই মাথায় রয়েছে আরেকটি ঘাট।
সাথেই থাকুন বন্ধুরা, সামনে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে।
সে আমলে জমিদারগণ এই পুকুরগুলি পানির প্রয়োজন। বাবা তুমি পালাইছে।
সে পর্যন্ত বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।